খেতেই বসে মজা করে খাচ্ছেন সবুজে ডোরাকাটা সুস্বাদু তরমুজ, খেয়েই তুলছেন তৃপ্তির ঢেকুর। করোনা মহামারীতে চাকরি চলে যাওয়ায় পুরোদমে কৃষিতে মনোনিবেশ করে এখন আয় করছেন লাখ লাখ টাকা।
বয়স এখন গাছের চার বছর হয়ে তৈলে মাসাল্লাহ গত বছর দুই লাখ সত্তর হাজার টাকা বেচি বেচা কিনে। এই বছর আর মনে হয় পাঁচ লাখ টাকা টার্গেট। হয়তো আগামী বছর যদি আমি একেতে দেড় লক্ষ লেবু রাখিলে তাহলে আর পনেরো হইতে বিশ লক্ষ টাকা আরামসে, দেড় লক্ষ টাকা তো আরামসে এক হাজার প্লাস গাছ গাছ তো আর এক হাজার গাছ তো এক লক্ষ বা এক লক্ষ বিশ হাজার হুজুর এখন আর কোনো বিষয় না।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পোমরা ইউনিয়নের হাজীপাড়ার বাসিন্দা নূর মোহাম্মদ ছোট্ট একটি চাকুরি করে কোনোভাবে চলত তার সংসার। পরবর্তীতে মাথায় আসে চাকুরির পাশাপাশি বাড়তি আয়ের জন্য কিছু একটা করার, যে কথা সে কাজ। এরপর নেমে পড়েন কৃষিকাজে।
হয়তো আমি আগে একখান চুরি করতাম, চুরির বেতন একটু কম দিয়ে আমি চিন্তা করলাম না তো নিজস্ব জায়গা ফুরি রই তাহলে একখান ফার্ম বা একখান যখন প্রজেক্ট করিবে না তোর দেখ আসিল লকডাউন আছিল এইটার মধ্যে যে বিশাল টাইম বন্ধ আছিল সে আমি চিন্তা করলাম আমি এই সুযোগ কিছু সময় হাজার লাগাই বেস্ট তেওঁ ইনভেস্ট করছি। আমি চিন্তা করি দি বা চুরির ফাঁকে ফাঁকে যদি এই জিনিসটা সফলতা আমি উদ্যোগ করি তারি সামনের দিকে আগাবার মতো এখন সুযোগ থাকিব।
নূর মোহাম্মদ বাড়ির পাশে পাহাড়ি পরিত্যক্ত জায়গায় দুই হাজার আঠারো সালে পাঁচ একর জায়গা জুড়ে গড়ে তোলেন কৃষি খামার। এর মধ্যে দুই একর জায়গা জুড়ে লেবুর বাগান, বাকি তিন একর জায়গায় মৌসুমী কৃষি পণ্য উৎপাদন করেন তিনি।
এখন একবারে ফেলাই দিল চার কেজি সাড়ে চার কেজি।
জানা যায় ছোটবেলা থেকে কৃষির প্রতি ঝোঁক ছিল তার। চাকুরির পাশাপাশি কৃষিকাজে নামলেও করোনা মহামারীতে চাকরি হারানোর পর পুরোদমে কৃষিকাজ শুরু করে এখন অনেকটা সফল কৃষি উদ্যোক্তা নূর মোহাম্মদ। প্রথমবার রাঙ্গুনিয়ার পাহাড়ের মাটিতে কৃষি কর্মকর্তাদের পরামর্শে ও সহযোগিতায় দুই একর জায়গাতে হাইব্রিড জাতের তরমুজ চাষ করে আশার আলো দেখছেন নূর মোহাম্মদ। দুই একর জায়গায় তরমুজ চাষ করতে খরচ পড়েছে প্রায় দুই লাখ টাকা।
তো আমাকে একজন কৃষি অফিসার পরামর্শ দিয়েছে তোমার এই জায়গাটাতে কিন্তু তরমুজ ভালোই হবে, তুমি তরমুজ করে নাও। তো আমি করছিলাম কি তরমুজটা আমি চিন্তা করলাম না, হ্যাঁ আমার লোকজন আছে তাদের কাছে আমি পরামর্শ করছিলাম যে এই জায়গায় কি তরমুজ হবে, এরাও বলছে যে তরমুজ হবে সমস্যা নাই আপনি করেন। তা আমি করছি, মাশাল্লাহ ভালো হয়েছে, আমার ফলনও আসছে ভালো। নতুনভাবে গড়ি করলে ধরো ইতি লিখুন আমি গরম
অন্যদিকে দুই একর জায়গায় এক হাজার লেবু গাছ দিয়ে শুরু করলেও বর্তমানে তার বাগানটি বিশাল আকার ধারণ করেছে। গত বছর তিনি দুই লাখ সত্তর হাজার টাকার লেবু বিক্রি করেন। আগামীতে পনেরো লাখ টাকার লেবু বিক্রির আশা করছেন কৃষি উদ্যোক্তা নূর মোহাম্মদ।
কি রুগী আছে, গুলো আছে, এটাও গুলো আছে। সত্তর হাজার টাকা হইল।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে জাহেদ হাসান তালুকদারের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।